হ্যালো বন্ধুরা, welcome to Mathguru। একটু আগে আমি গুয়াহাটি হাইকোর্টে হেয়ারিং ভিডিওটা আপলোড করেছি। সেখানে মোটামুটি আজকে সকাল 12টা না 11:30 থেকে nios d.el.ed মামলা ডকুমেন্ট ভেরিফিকেশন জন্য যা কেস করা হয়েছিল গুয়াহাটি হাইকোর্টে, সেই কেসটা হেয়ারিং স্টার্ট হয়েছে। মোটামুটি 4:40 অবধি সেই হেয়ারিংটাই চলেছে। আগে 3 ঘন্টা অবধি মনদীপ কালরা স্যার নিজের কথাটা যা ছিল সেটা উনি রেখেছেন, তারপরে গভর্নমেন্ট অ্যাডভোকেট উনি 1-1.5 ঘন্টা নিজের কথাটা রেখেছেন। ওভারঅল যা সিনারিও আজকে যে আমি দেখতে পেরেছি, সেখানে nios d.el.ed খুব বেশি ছাড় পাবে না এই ডকুমেন্ট ভেরিফিকেশন নিয়ে যা মামলা করা হয়েছে গুয়াহাটি হাইকোর্টে। শুধুমাত্র একটাই পয়েন্ট যা জাজ সাহেব পয়েন্ট আউট করেছে, সেটা ইউডাইস রেকর্ডটা। উনি বলেছে একটা ক্যান্ডিডেট কী করে ইউডাইস রেকর্ডটা দিতে পারে। উনি ইউডাইস কোডটা দিতে পারবে, কিন্তু রেকর্ডটা সেটা একটা ক্যান্ডিডেটের জন্য সেটা সম্ভব নেই কি উনি রেকর্ডটা দেবেন। এই মামলাটি শুধু পয়েন্ট আউটটা যা আমাদের ফেভার ছিল, বাকি যত ডকুমেন্ট ভেরিফিকেশান নিয়ে এখানে ওখানে 9টা পয়েন্ট দেওয়া হয়েছিল, প্রত্যেকটা পয়েন্ট গভর্নমেন্ট প্রুভ করে দিয়েছে কি আমাদের হাতে এই এই অথরিটি আছে, এর জন্য আমরা আর সুপ্রিম কোর্টে যা একটা জাজমেন্ট আছে কি ডকুমেন্ট ভেরিফিকেশান পরে আমাদেরকে এলিজিবল আছে কি এলিজিবল নেই, তারপরে আমাদেরকে জয়েনিং দেওয়া হবে, সেই পয়েন্টগুলোটা উনি প্রুভ করে দিয়েছে মোটামুটি। কিন্তু আলটিমেটলি মনদীপ কালরা স্যার বলেছে কি গভর্নমেন্ট যা যা আজকে আমাদের বিরুদ্ধে সাবমিশন দিয়েছে তার আগেনস্টে উনি কাউন্টার এফিডেভিটটা নেক্সট হিয়ারিংয়ে দেবে। সেই নেক্সট হিয়ারিং ডেটটা অলরেডি গুয়াহাটি হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা দেখতে পাচ্ছেন, 15 সেপ্টেম্বর 2025 সেই দিনই হবে। আর এই দিন 15 তারিখে কী হবে সেইটা যা আপডেট হবে সেইটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। কিন্তু আজকে পুরোপুরি হিয়ারিংটা যদি আপনারা দেখুন, জাজ সাহেব একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্টটা বলেছে, যদি আপনাদের কোনো ডকুমেন্ট ভেরিফিকেশান রিলেটেড কোনো রিল্যাক্সেশন যদি দরকার থাকলে আপনারা ডাইরেক্ট গভর্নমেন্টকে অ্যাপ্রোচ করুন। এমনি উনি এই ওয়ার্ডটা এক্স্যাক্টলি বলেছে, আপনারা গভর্নমেন্টকে অ্যাপ্রোচ করুন, কারণ অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্কে কোনোভাবে কোর্ট কিছু আলাদা করে অর্ডার দেবে না। সেই পয়েন্টটাও উনি জানিয়ে দিয়েছে। উনি বলেছে ঠিক আছে, আপনি যা নিজের সাবমিশনটা রাখছেন রাখুন, কিন্তু আপনাদেরকে এই কাজটাও করতে, মানে ডাইরেক্টলি বলিনি কিন্তু ইনডাইরেক্টলি এইটাই আমি বলতে পারবো। তাহলে আমি এই কথাটা মোটামুটি যখন থেকে nios d.el.ed notification বেরো করা হয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশানে, সেই দিন থেকে আমি প্রত্যেকটা nios d.el.edকে বলছি কি আপনারা একটু টিএমসি লিডার সাথে দেখা করুন, কারণটা কোর্টে যা হবে সেটা তো পরে হবে, কিন্তু যদি গভর্নমেন্ট আমাদের পক্ষে সাবমিশনটা দিয়ে দিলে এই মামলাটা একদিন মধ্যেই আমাদের পক্ষে চলে আসবে। আর এখানে আর একটা ইম্পর্টেন্ট পয়েন্টটা আছে যা গুয়াহাটি হাইকোর্টে আমি দেখেছি, ওখানে জাজ সাহেব বলেছে কি কেভিএস কী ভেরিফিকেশান করছে, অন্য স্টেট কী ভেরিফিকেশান করছে সেটা আমরা দেখবো কেন, কারণ একটা স্টেট অথরিটি আছে, উনি কী কী ভেবেছে কি এই এই কাজটা করলে ভালো হবে, তাই জন্য উনি সেই সেই ডকুমেন্টটা চেয়েছে। আসামে যা 9 ডকুমেন্ট চাওয়া হয়েছে, এখানে আসাম গভর্নমেন্ট ভাবছে কি এই এই ডকুমেন্টটা দিলে ভালো হবে, তাই জন্য এরা এরকম ডকুমেন্টটা চাওয়া হচ্ছে। মানে ওখানে আসাম কেভিএস কী ডকুমেন্ট ভেরিফিকেশান জন্য কী দিয়েছে সেটা উনি মানে খুব বেশি কনসিডার করেনি। উনি বলেছে এটা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্ক আছে, প্রত্যেকটা অ্যাডমিনিস্ট্রেটিভ আলাদা আলাদা চিন্তা ভাবনা আছে, তাই জন্য এরকম ডকুমেন্ট ভেরিফিকেশান নোটিশ দেওয়া হয়েছে। তা আমি আবার রিকোয়েস্ট করবো প্রত্যেকটা nios d.el.ed, বিশেষ করে যারা 2022-এ টিচার পার্টিসিপেট করেছে আর যারা 2022-এ টেট পাস করে বসে আছে। কারণ আজকে আপনারা নিশ্চয়ই সেই ভিডিওটা দেখেছেন যেখানে education minister, West Bengal education minister already বলে দিয়েছে কি নাম্বার অফ ভ্যাকেন্সি কোন ডিস্ট্রিক্টে কত আছে, সেটা অলরেডি কাউন্সিলিং মানে ক্যালকুলেশন চলছে, কাউন্টিংটা চলছে। আর কালকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও জানিয়ে দিয়েছে কি অ্যারাউন্ড 21,000 নতুন ভ্যাকেন্সি আছে, যে তাদের জন্য নতুন অ্যাডভার্টিজমেন্টটা খুব তাড়াতাড়ি আমরা দেখতে পারবো। তো এর আগে আমাদেরকে কোনোভাবে গভর্নমেন্টকে নিজের পক্ষে করতেই হবে, আর তারপরেই আমরা এই রিক্রুটমেন্ট যা নতুন আসবে, নাহলে যারা 2022-এ পার্টিসিপেট করেছে সেখানে আমাদেরকে কিছু রিল্যাক্সেশনটা আমরা খুব তাড়াতাড়ি পেতে পারবো যদি গভর্নমেন্ট আমাদের পক্ষে চলে আসলে। না হলে এই কেসটা কখন কী হবে সেটা বলা খুব মুশকিল আছে। এর আগে বিহার সব থেকে বেস্ট এক্সাম্পল যেটা আমি বারবার দেখেছি, যেখানে বিশেষ করে দীপক স্যার উনি অলমোস্ট সব কাজটা শেষ করে দিয়েছে, কোনো কোর্টে উনি যায়নি ডকুমেন্ট ভেরিফিকেশন নিয়ে, নেতার সাথে যোগাযোগ করেছেন, বিপিএসসি চেয়ারম্যান, তারপরে প্রাইমারি বোর্ড চেয়ারম্যান সাথে যোগাযোগ করে অলমোস্ট সব প্রবলেমটা শেষ করে দিয়েছে। এই সপ্তাহ লাস্টে নাহলে আগামী সপ্তাহ ওদের ডকুমেন্ট ভেরিফিকেশন জন্য নোটিফিকেশানটা চলে আসবে, যেখানে অনেক কিছু ওরা রিল্যাক্সেশনটা পাবে, সেটা আমি আশা করছি। তো দীপক স্যার তারপরেও আমি কালকে ওনার একটা স্ট্যাটাসটা দেখেছি, উনি আবার আগে উনি কি করেছে, যত মিনিস্টার ছিল তাদের সঙ্গে উনি দেখা করেছে, তারপরে যত বিপিএসসি অফিসার ছিল তাদের সঙ্গে উনি দেখা করে, তারপরে প্রাইমারি বোর্ডে যত হায়ার র্যাঙ্ক অফিসার ছিল তাদের সঙ্গে উনি ইন্ডিভিজুয়াল গিয়ে দেখা করেছেন। এক্ষুনি আমি দেখছি উনি কী করছে, ইন্ডিভিজুয়াল যত এমএলএ আছে, যারা মিনিস্টার না শুধু এমএলএ, ওদের সাথে নিয়ে পার্টিকুলার এমএলএ সাথে উনি গিয়ে দেখা করছেন আর নিজের প্রবলেমটা ওখানে জানাচ্ছেন কি আপনারা একটু গিয়ে এডুকেশন মিনিস্টার আর চিফ মিনিস্টারকে আমাদের প্রবলেমটা জানান। মানে খুব সিস্টেমেটিকভাবে উনি কাজ করেছে, তাই জন্য আজকে বিহারে nios d.el.ed candidate যা ডকুমেন্ট ভেরিফিকেশান নিয়ে যা প্রবলেমটা হয়েছিল সেটা অলমোস্ট সলভ হয়ে গেছে। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে সেই কাজটা হচ্ছে না। আমি প্রত্যেকটা ভিডিওতে বারবারই আপনাদেরকে বলেছিলাম, রিকোয়েস্ট করেছিলাম কি আপনারা একটু গিয়ে টিএমসি লিডার সাথে দেখা করুন, কারণ কেসে কী হবে সেটা বলা খুব মুশকিল আছে। আজকে যা হেয়ারিং পরে আমি দেখতে পেরেছি, বুঝতে পেরেছি, কিন্তু গভর্নমেন্ট আমাদের পক্ষে চলে আসলে সেই মামলাটা পুরোপুরি শেষ আজকে। তাই জন্য আমি বারবার আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা দয়া করে একটু সময়টা বের করে যারা কেসের সাথে যুক্ত আছে কিন্তু ওরা খুব বেশি কেসে নিয়ে ইনভলভমেন্ট ওদের খুব কম আছে, সেরকম ক্যান্ডিডেট লিডার সাথে গিয়ে দেখা করুন। না হলে এই 22 রিক্রুটমেন্ট আমাদের হাত থেকে অলরেডি চলেই গেছে। আগামী যা রিক্রুটমেন্ট সেখানে আমাদের হাতে আসবে কি আসবে না সেটা বলা খুব মুশকিল। যারা ভাবছে আমরা 2 বছর আবার d.el.ed করে নেব, তারপরে আবার টিচার রিক্রুটমেন্টে পার্টিসিপেট করিয়ে নেব, তাহলে আমাদেরকে এত কষ্ট করা দরকার কি? আপনাদের জানিয়ে যে 2017 সালে যার নোটিফিকেশনটা বের হয়েছিল ওয়েস্ট বেঙ্গলে, সেই ডকুমেন্টটা 2025 চলে এসেছে, তারপরেও কমপ্লিট হয়নি। 2022-এ যারা টেট পাস করে বসে আছে তাদের জন্য কখন নোটিফিকেশনটা আসবে সেটা বলা খুব মুশকিল। মানে 5 বছর 7 বছর পরেই আমাদের ভ্যাকেন্সিটা আসে আমাদের স্টেটে। 2026-এ ইলেকশনটা শেষ হয়ে গেলে কখন ভ্যাকেন্সিটা আসবে কেউ কিছু বলবেই না। ইলেকশন যত দূর আমাদের ওয়েস্ট বেঙ্গলে 2026-এ ইলেকশন হচ্ছে না, তার আগে যা ভ্যাকেন্সি আসবে আসবে, তারপরে আসবে কি আসবে সেটা বলা খুব মুশকিল।
যারা ভাবছে আমরা 2 বছরের জন্য d.el.ed করে নেবো, d.el.ed পরে আবার আপনাকে টেট পাস করতে হবে, তারপরে যখন ভ্যাকেন্সি আসবে তারপরে আপনি এলিজিবল হবেন। কিন্তু এক্ষুনি একটু চেষ্টা করলে, ইন্ডিভিজুয়ালভাবে যদি সবাই চেষ্টা করলে আমাদের প্রবলেমটা যদি এই ডকুমেন্ট ভেরিফিকেশানটা নিয়ে সলভ হয়ে যায়, তাহলে আপনারা এই আগামী ডকুমেন্ট আর 2022-এ যা ডকুমেন্ট চলছে সেখানে ইজিলি আপনারা পার্টিসিপেটও করতে পারবেন আর অ্যাপয়েন্টমেন্ট লেটারটাও পেয়ে যাবেন। কিন্তু গভর্নমেন্টদেরকে আমাদের পক্ষে সাবমিশনটা দিতে হবে। তাহলে প্লিজ আপনারা যত বড় লিডার আছে টিএমসি তাদের সাথে দেখা করুন। 15 তারিখে যে হিয়ারিংয়ে যে আপডেটটা আসবে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রত্যেকটা গ্রুপে এই ভিডিওটা শেয়ার করুন, তাহলে প্রত্যেকটা nios d.el.ed একটু বাড়ি থেকে বের হয়ে টিএমসি লিডার সাথে দেখা করুক, আমাদের যা প্রবলেমটা আছে সেটা ওনাদেরকে জানান। Thank you.